আমরা ওই সমস্ত যারা ওই সমস্ত তাদের সমালোচনা করতে আমরা উস্তাদ কিন্তু আমরা নিজেরটা কী করি সেটা দিয়ে আমাদের চিন্তা নেই আমরা পরচর্চা পরনিন্দা পরচর্চা সমালোচনা এটা করতে আমরা বেশি আগ্রহ কিন্তু আমার জীবনটা কী নিয়ে যাচ্ছি বিশ্বাসের বিশ্বাস নেই কখন মরবো মরতে গেলে আমি কি নিয়ে যাচ্ছি কি আমার আমল কি আমার তাকুয়া কি পরেজগারী সেটা আমার দেখা দরকার নেই আমি আপনার আমার নিজের চিন্তা নেই আমি পরের চিন্তা ও কী করেছে সে করেছে এই নিয়ে ব্যস্ত আছি আমার সঙ্গে বক্তব্য সবাই আমার বক্তব্য আপনাদের কাছে ইমান বাঁচান আমরা সকলে এখানে বসে আছি সবাই কিন্তু আমরা ইমানদার সবাই বলছেন আমল করো আমল করো যারা আছেন সবাই বলছেন আমল করো আপনারা আমল করার জন্য সবাই বলছেন বলে আমল করো এই আমল করলে কি হবে আমল করলে আমরা কি পাবো হ্যাঁ আমল তো করতে বলছেন তো আমল করলে কি পাবো আল্লাহ নিজি তা কোরআনের মাধ্যমে বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন أمر كيف الله طيب من عمل صالحا من ذكر أنثى وهو مؤمن فلنهينه حياة طيبة বোলানা জিজ্ঞামা আজরু হম বেয়া সিনেমা কানুয়া আল্লাহ বচ্চন ওই সমস্ত ছেলে মেয়ে যারা মোমেন তারা যদি নেই কামন করে সৎ কাজ করে তাহলে আমি তাদের জীবন সম্পর্কে দুটো সুসংবাদ দিচ্ছি দুটো বেশারাদ দিচ্ছি তাদের জীবন সম্পর্কে আমি সংবাদ দিচ্ছি যে এক নম্বর হায়াত তাইয়েবা একটা সুন্দর পাক পবিত্র জীবন দান করে বলেছে ভালো দ্বিতীয়টা কি যে তারা যে অক্লান্ত মেহনত করেছে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য নামাজ উজা শরীয়তকে আঁকড়ে ধরেছে এর যা এর বদলা আমি তাদের দান করব। বলুন সুভান আল্লাহ এই তাফসির করতে গেলে রাতের রপর রাত লেগে যাবে কিন্তু এখানে একটি হাতে একটি শর্ত আছে কি শর্তটা কি আল্লাহ এখানে কি শর্ত দিয়েছেন আল্লাহ বলছেন মানা আমেলা সালিহা মিন যাকারিন ওয়া আউনসা ওয়া হুয়া মুমিনুন সে যদি মমিন হয় তবে দুনিয়াতেও তার যা পাবে আখের তো পেতেই থাকবে বল সুমান দুনিয়াতেও আল্লাহওয়ালা জিন্দিগি পাবে কিন্তু শর্তটা দিয়েছেন কি শর্ত দিয়েছেন ওয়াহুয়া মমিন সে যদি মমিন হয় ভাই আমার বলুন আপনারা আমরা এখানে যারা বসে আছি সবাই কিন্তু আমরা মোমেন বলুন আলহামদুলিল্লাহ যারা এখানে বসে আছি আমরা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছি রসুল পাক সাল্লামকে শেষ নবী বলে স্বীকার করেছি আমরা সবাই কালেমা পড়েছি কালেমা ইল্লাল্লাহ ইহাম্মদ রসুল্লাহ পড়েছি আমরা সবাই ইমানদার বলুন আলহামদুলিল্লাহ কোনো সন্ধ্যা আছে আমরা আল্লাহ কে আল্লাহ বলে স্বীকার করেছি রসুলকে রসুল বলে স্বীকার করেছি বলুন আমাদের এই তাই তো আমরা ইমানদার কি ইমানদার নয় এরকম সন্ধ্যা আছে নাকি সন্দকালে ইমান থাকবে নিশ্চয়ই আমরা ইমানদার বলুন আলহামদুলিল্লাহ এই ইমানটাকে রক্ষা করতে হবে এই মানটাকে রাখতে হবে আমরা সবাই ইমান নিশ্চিন্ত ইমানদার কিন্তু হাসতে হাসতে কখন ইমান চলে যাবে হাজার কানলে ইমানটা ফিরে পাওয়া যাবে না হাসতে হাসতে কখন ইমান চলে যাবে হাজার কান্লে ইমানটা ফিরে পাওয়া যাবে না আমরা নিশ্চিন্ত যে আমরা একজন ইমানদার বলুন আলহামদুলিল্লাহ Amra I'm imandar Raya right, I'm...